আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটা ব্রেড তৈরি করে, ভীষণ মজার। এখানে আমি হালকা কুসুম দুধ নিয়েছি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি এখন 2 চামচ চিনি। আর এখানে দিয়ে দিলাম রান্নার তেল হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব এখানে 2 চামচ ইস্ট। আর এই ইস্টটা ভিজানোর কোনো প্রয়োজন নেই আগে থাকতে। আর এখানে দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এখন চামচ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এটা আমি চুলাতে বানিয়ে দেখাবো এই ব্রেডটা। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে ভালোভাবে মেখে নিব। ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দেওয়াতে এই রুটিটা এত স্বাদ হবে আর অনেক ঘ্রাণ হবে। ঘি দেওয়ার পরও আমি ভালোভাবে আবার মেখে নিব ময়দাটা। এই তো আমার ময়দাটা মাখানো শেষ। এখন আমি একটা ডো তৈরি করব। ময়দাটা আমি একটু রুটির মতো বেলে নিব। দেখতেই পারছেন অনেক কিছু আসলে মুখে বলে বোঝানো যায় না, চোখে দেখেও অনেক কিছু বুঝে নিতে হয়। এখন আমি এটা ছুরি দিয়ে একটা শেপ কেটে নিব। এই ব্রেডটা বাচ্চারা খুব পছন্দ করে, আর এটা বেশিক্ষণ লাগে না, ঝটপট বানানো যায়। কারণ ময়দাটা আগে থাকতে আমি এটা রেখে দিইনি। এই তো হাত দিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে এটা একটা শেপ দিয়ে নিব। আর চুলায় সিলভারের হাঁড়িটা আমি আগে থাকতে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
এই তো এখানে আমি সিলভারের হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন ব্রেডটা ঢেকে দিয়েছিলাম। 30 থেকে 40 মিনিটের মধ্যে রুটিটা হয়ে গেছে। দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে রুটিটা, আর অনেক ঘ্রাণ হয়েছিল, খেতেও খুব দারুণ হয়েছিল। আপনারা চাইলে বাসায় এইভাবে বাচ্চাদের সন্ধ্যার নাস্তা এবং সকালের নাস্তার জন্য বানিয়ে দিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।